মেহবুব আলম ওই উল্টো করাচ্ছে নাকি ওই যারা এসছিল তারা তবে পালালেন কি করে ওখান থেকে আপনারা সাংবাদিকরা আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার এই বোনের প্রশ্নটার উত্তর দিতে বলবেন যে হিন্দু বলে কি তার ইজ্জতের দাম নেই এর শাড়ি ধরে টানাটানি করছে কাউন্সিলরের উপস্থিত এটা চলতে পারে না কাপড় ধরে টেনে ইজ্জত নেওয়ার চেষ্টা করেছে কোনো রকমে ইট মেরে পালিয়ে এসছে নাহলে ধর্ষিতা হতে হতে এই মহিলা পালিয়ে আসতে হয়েছে নাও তুমি কি মেহবুব আলম ওই উল্টো করাচ্ছে নাকি কে বলবো রাজ্য সরকারকে নির্দেশ দিতে লাগবে একে সারা লাগবে নির্দেশ দেওয়ার জন্য বাঁচা লাগবে বাঁচাডা লাগবে হাইকোর্টে আমরা আজই জানাবো আমি অলরেডি আমার উকিলদেরকে বলে দিয়েছি যাদের বাড়ি ঘর ভাঙা হয়েছে ভতিপুরণ দিয়ে সুরক্ষা দিয়ে তারপর বাড়ি পাঠাতে হবে এদের না হাইনাদের মুখে ছেড়ে দেয়া যাবে না বারবার আমরা ওখানে শুনতে পাচ্ছি ওখানে ধমকি দেওয়া হচ্ছে ধমকি দেওয়া হচ্ছে যে কতদিন সেন্ট্রাল ফোর্স থাকবে সেন্ট্রাল ফোর্স চলে গেলে আমরা দেখে নেব আমার এই যে মানসিকতা অর্থাৎ হিন্দুদেরকে থাকতে দেবো না হিন্দুদেরকে রাখতে দেবো না হিন্দু মেয়েদের ইজ্জত নিব এই মানসিকতা পশ্চিমবঙ্গে বন্ধ করতে হবে মুখ্যমন্ত্রীর দায়িত্বটা বন্ধ করা অপরাধ মুখ্যমন্ত্রী পাচ্ছেন না আগামী দিনে আমরা কোর্টে যাব কোর্টে গিয়ে বলবো এক্সটেনশন করার জন্য এই সুরক্ষা এবং তার সাথে রাজ্য সরকারকে এর সাথে এর জন্য অ্যাকাউন্টেবল হতে হবে এখানে ডিজিপি এসে ছবি তুলে বেড়াচ্ছে ক্যামেরা নিয়ে ক্যামেরা নিয়ে এসে এক গাড়ি নিয়ে ছবি তুলে বেড়াচ্ছে আরে সে তো গতিবিধির উপর নজর রাখুক এই লোকগুলোর সেফটি কে দেবে সুরক্ষা কে দেবে কেন এরকম ঘটনা ঘটবে যে একজনের কাপড় ধরে টানা হবে ইজ্জত নেওয়ার জন্য হিন্দু বলে কি তাকে ইজ্জত দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী দেখতে পান না অপদাত মুখ্যমন্ত্রী তার রিজাইন করা উচিত না না সে তো এখানে বর্ডার এমন ইচ্ছে করে প্রয়াস করে রাখা হয়েছে বর্ডার এখানে এমন ইচ্ছে করে বন্ধ করে রাখা হয়েছে যাতে করে বর্ডারকে খুলে রাখা হয়েছে যাতে করে ওপার বাংলা যে সমস্ত ভারত বিরোধী শক্তি আছে সেই ভারত বিরোধী শক্তিগুলো পালে তার অ্যাক্টিভিটি চালাতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় জমিদার না ফেন্সিং করার জন্য এই ধরনের দেশ বিরোধী মুখ্যমন্ত্রী ভারত বিরোধী মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে ভোটের স্বার্থে এরা জঙ্গিদেরকে পর্যন্ত নিজের বাড়ির জামাই করতে এরা ছাড়বে না এদের মানসিকতা এমন হয়ে গেছে শুধু ভোট ভোট ক্ষমতা পয়সা ক্ষমতা পয়সা কয়লা বালি ইট সিমেন্ট কত পয়সা লাগে একজন মানুষের বাঁচতে আজকে এদের ইজ্জতকে নিয়ে लिए झिनीमिली হচ্ছে প্রত্যেকটা মহিলা বলছে দেখুন তাদের ইজ্জত নেওয়ার চেষ্টা হচ্ছে কোনো কোরো বেঁচে ফেরেছে ወজনের সাথে কি হয়েছে আমরা জানি না কিন্তু এটা তো কোর্টে গেলে সেটা তো হয় এরা কতদিন এইভাবে থাকবে কিভাবে থাকবে রেগো আমি প্রশাসনকে অনুরোধ করব যেহেতু ল অ অর্ডার রাজ্যের প্রশাসনকে অনুরোধ করব যতদিন না পর্যন্ত ওখানে এদের সুরক্ষা কনফার্ম হচ্ছে যতক্ষণ না পর্যন্ত এদের সুরক্ষার গ্যারান্টি রাজ্য সরকার দিতে পারছে ততক্ষণ পর্যন্ত এদেরকে জোর করে ওখানে পাঠাবেন না আপনারা সুরক্ষা দিন তারপরে নিজেদের বাড়িতে ফিরে যাবে তারা কাজকর্ম করে ওখানে খাবে যাবে কিন্তু সুরক্ষিত অবস্থা একদম প্রথম থেকে প্রথম দিন থেকে বিধায়ক বিধায়কের স্বামী বিডিও এবং আইসি এরা মিলে প্রচেষ্টা চালাচ্ছে এই ক্যাম্পটা যেন উঠে যায় কারণ রাজ্যের মান সম্মান বাজাতে হবে দাদা কিসের সম্মান তোমার রাজ্যে তুমি আমার মা বোনদের ইজ্জত রক্ষা করতে পারছো না অপদার্থ মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে শুনতে হচ্ছে আমাদেরকে উনি ইমাম সাহেবদেরকে নিয়ে নাকি মিটিংয়ে বসবেন আমি তো অন্য ওই মিটিংয়ে মহিলাদেরকে নিয়ে যাওয়ার জন্য এবং আমি বলবো এই মহিলাদেরকে চলুন কলকাতাতে সেই ইমাম সাহেবদের বৈঠকে মুখ্যমন্ত্রী যেতে বসবেন গিয়ে এরা নিজেদের অভিজ্ঞতা বলবেন মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ জানাবে কথা মুখ্যমন্ত্রী তো জবাবদিহি করতে হবে পশ্চিমবঙ্গের মানুষকে তাদের জন্য উদ্বাস্তু ক্যাম্প করতে হচ্ছে মুখ্যমন্ত্রী এমন জায়গায় রাজ্যটাকে পৌঁছে দিয়েছেন বাংলাদেশে পরিণত করে দিয়েছেন বাংলাদেশের সাথে এই রাজ্য এখন এই মুর্শিদাবাদ এবং মালদার বেশ কিছু অংশ আমি আমি বলছি আমার কাছে রিপোর্ট আছে সাত তারিখ সতেরো তারিখ আরও ভয়ঙ্কর পরিস্থিতি এরা তৈরি করতে চলেছে এই রাজ্য সরকারের আশকারায় রাজ্য সরকারের আশকারায় এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে